প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় থেকে পার্ট তিন ছয় দফা আন্দোলন থেকে আলোচনা করব এবং সেই সাথে এর কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ছয় দফা আন্দোলন, এগুলো তোমরা বাসায় ভালো করে পড়ে নেবে। ছয় দফা কর্মসূচি কি কি এগুলো তোমরা অবশ্যই বাসায় মুখস্থ করে নেবে, কারণ এখান থেকে তোমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। এরপর আছে ছয় দফা দাবির প্রতিক্রিয়া, এটাও তোমরা বাসায় ভালো করে পড়ে নিও। এরপর লক্ষ্য করো, এর উপরে দুটি কাজ দেওয়া আছে। প্রথম কাজ হলো সামরিক শাসন বিরোধী আন্দোলনের সূচনা ব্যাখ্যা করো এবং দ্বিতীয় কাজ হলো উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলনের কয়েকটি কারণ উল্লেখ করো। তো চলো এখন আমরা এ দুটি কাজের সমাধান দেখে নিই। প্রথম কাজের প্রশ্ন ছিল সামরিক শাসন বিরোধী আন্দোলনের সূচনা ব্যাখ্যা করো। এর সমাধান হবে উনিশশো আটান্ন খ্রিস্টাব্দের সাতই অক্টোবর পাকিস্তানের রাষ্ট্রপতি মেজর জেনারেল ইস্কান্দর মির্জা এবং সেনাবাহিনীর প্রধান আইয়ুব খান দেশে সামরিক আইন জারি করেন। কিছুদিন পর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দর মির্জাকে হটিয়ে ক্ষমতা থেকে হটিয়ে নিজেকে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করেন। উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল এবং তখন অনেক রাজনৈতিক নেতা কারাগারে বন্দী হয়। আইয়ুব খানের সমালোচনা করার জন্য মেজর জেনারেল ইস্কান্দর মির্জাকে কারাগারে বন্দী করা হয়। এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য বাঙালি ছাত্ররা এগিয়ে আসেন। জেল থেকে মুক্তি লাভের পর মেজর জেনারেল ইস্কান্দর মির্জা গুপ্ত রাজনৈতিক তৎপরতা শুরু করেন। অন্যান্য সাধারণ ছাত্র নেতাকে নিয়ে গোপনে নিউক্লিয়াস ও স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ নামে সংগঠন গড়ে তোলেন। সংগঠনের উদ্দেশ্য ছিল পূর্ব বাংলার স্বাধীনতা আদায়ের লক্ষ্যে কাজ করা।
উনিশশো বাষট্টি সালে আইয়ুব খান একটি সংবিধান রচনা করেন। এই সংবিধানে বাঙালির গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ক্ষুণ্ণ হওয়ায় ছাত্ররা আন্দোলন গড়ে তোলে। তবে ছাত্রদের আন্দোলন অনেক বেশি জোরালো রূপ পায় সরকারের শিক্ষানীতি ঘোষণার পর। শরীফ কমিশন নামে পরিচিত এই শিক্ষানীতিতে বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্যই উর্দু ভাষা চালু করা হয়, অবৈতনিক শিক্ষা বাতিল করা হয় এবং উচ্চালাভের শিক্ষালাভের সুযোগ কমিয়ে দেওয়ায় বিধান যোগ করা হয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত শরীফ সরকার কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। এই ছিল প্রথম কাজের সমাধান। এখন দেখব আমরা দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজের প্রশ্ন ছিল উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলনের কয়েকটি কারণ উল্লেখ করো। এর সমাধান হলো উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলনের কয়েকটি কারণ নিম্নে উপস্থাপন করা হলো। এক, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলনের সময় রাজনীতিতে নেতৃত্ব শূন্য দেখা দেয়। এ সময় বাংলার ছাত্র সমাজ রাজনৈতিক নেতাদের শূন্যতা পূরণে এগিয়ে আসে। দুই, পূর্ব পাকিস্তানের প্রতি কেন্দ্রীয় সরকারের গৃহীত শিক্ষানীতি এ অঞ্চলের ছাত্র সমাজকে সরকার বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করেছিল। তিন, পাকিস্তান শাসক গোষ্ঠী মনে করেছিল এ অঞ্চলের শিক্ষার অগ্রগতি রোধ করতে পারলে এ অঞ্চলের জাতীয়তাবাদী চেতনার বিকাশ স্মিত হয়ে পড়বে। চার, উনিশশো বাষট্টি সালের শেষ দিকে যে শিক্ষানীতি ঘোষণা করে তাতে পূর্ব পাকিস্তানের শিক্ষানীতিকে আরও নিম্নমুখী করার কৌশল বেঁধে দেওয়া হয়। এবং পাঁচ, পূর্ব পাকিস্তানের গৃহীত শিক্ষানীতিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। এই ছিল দ্বিতীয় কাজ। উনিশশো বাষট্টি সালের ছাত্র আন্দোলনের কয়েকটি কারণ উল্লেখ করো এর সমাধান। তোমরা এ দুটি কাজের সমাধান এখান থেকে নোট করে নিতে পারো। এরপর পার্ট চার, ঐতিহাসিক আগরতলা মামলা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট চার থেকে আলোচনা করবে এবং এর কাজগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।